খাওয়া কাজে।
যেই হস্তে পুজো তুমি দেবো শূন্য বাড়ি, সেই হস্তে পুজো নেবে এই আস্তিকের জননী। চন্দ্রধর, তুই যদি আমায় পুজো দিস
তাহলে
তোর মঙ্গল হবে চাঁদ।
আমি যদি তোর পথে পুষ্প জল ছুড়ে দেই, যদি তোকে আমি মা বলে সম্ভাষণ করি, তাহলে আমার মঙ্গল হবে।
হে চাঁদ, যদি করে আমার পুজো ফিরিয়ে দেবো তোমার ওই মহাজ্ঞান মন্ত্র চাঁদ।
কি মঙ্গল হবে? হ্যাঁ, যদি আমি তোকে মা বলে সম্ভাষণ করি, যদি আমি তোর চরণে লুটিয়ে পড়ি, তাহলে তুই ফিরিয়ে দিবি আমার একে একে 6 সন্তান।
হে চাঁদ, দেবো আমি ফিরিয়ে।
আর কি দিবি?
যদি করে আমার পুজো ফিরিয়ে দেবো তোমার মৃত্যু ওই ও চাঁদ বনন্তরীয়।
হ্যাঁ,
যদি করে আমার পুজো ফিরিয়ে দেবো তোমার ওই একে একেই 14 খানা তরি চাঁদ।
আর কি দিবি? দেব, নিশ্চয় দেব।
পুজো দেবে আমায়?
কেন দেব না?
তাই নাকি?
যদি একটা সামান্য তুষ্ট পুষ্পের কারণে অনেক শ্রেষ্ঠ চাঁদ সদাগর যদি সর্বকিছু ফিরে পায়, কেন দেব না? নিশ্চয় দেব। তোর ঘটবাড়ি মস্তকে ধারণ করে তাথই তাথই নৃত্য করে আমি তোর পুজো দেব।
চন্দ্রধর, আমি জানি তোর তোর পুত্রের মঙ্গল কামনা করার জন্য তুই আমার চরণে পুজো নিবেদন করবে, আর তোর পবিত্র হস্ত পুজো নিয়ে আমি দেবীর সিদ্ধ অর্চন করবো।
নিশ্চয় দেব। হ্যাঁ,
চাঁদ সম্ভাষণ করবি তোমায় মা বলে।
অসম্ভব।
তোর পবিত্র হস্ত পুজো নিয়ে আমি হব বিশ্ব বাজে বিশ্ব পূজিতা।
হ্যাঁ, তাহলে আর বিলম্ব কেন? পদ্ম আসন নিয়ে দাঁড়িয়ে থাক, তোকে আমি দু নয়নে করিব দর্শন। যদি তোকে দেবী রূপে মানই, তাহলে আমি তোর পুজো দেব।
তাই নাকি? দে পুজো আমায়।
দেব। তোকে আমি নয়নে দর্শন করতে চাই, তুই কেমন দেবী?
কানিকে আমি পুজোর পরিবর্তে এমন শাস্তি দেব, জীবনে কানি ভুলতে পারবে না। তবে আমি কি দিয়ে পুজো দেবো কানির জানো? পুষ্প জল নয়, পুষ্পের পরিবর্তে দেব চম্পক নগরের পূজা বিন্দুরি আমি। ওই পথ মাঝারের আমার।
দেবসুন্দর বিশ্বকর্মাকে দিয়ে ওই বাসর ঘর আমি ভেঙে দেব। ওই বাসরে যদি তোর দুর্লভ লক্ষ্মীন্দরকে রাখিস রে চাঁদ, তাহলে আমার নাক
নাগ যদি আসে পাতাল বইয়, পাতালে থাকবে আমার শত শত কুম্ভের কুম্ভের।
যদি নাগ আসে মোর স্থল পথ বাইয়া চাঁদ, তোর ভিক্ষের কারণে আসি, ওরে ভিক্ষে দিলে হব খুশি।
ভিকে বরে ভিখারি
ওরে আরে হা, ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি।
দেব।
ওরে আরে ওরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি। ওরে আরে হাই, বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসার পূজা। কি ওরে আরে তুই যদি চাস পুজো,
শুনলে কানি আমার বল নাহি দেব ফুল ওহরে ওয়ারে। আরে শুনলে কানি আমার বল নাহি দেব ফুল ওহরে ওয়ারে।
তাই নাকি? তারে করি সর্বহারা। ওহরে আহরে হাই, উনি যেই ভাই আমায় করে হেলা, তারে করি সর্বহারা। ওহরে আহরে হাই, বলি সৌদাগর সৌদাগর আগে করো মনসা পূজা।
অসম্ভব।
তুই যেই মন আশা নিয়ে এসেছিস, তোর আশা আমি পূর্ণ হতে দেব না।
পুজো দেবি না?
ছোট ছোট ধুলিকণার মতো তোর মন আশা আমি বন্ধ করে দেব। আজকে আমি তোর এমন কি দশা করবো জানিস?
কি
তোকে আমি এমন শাস্তি দেবো তুই জীবনে ভুলতে পারবি না।
কি দেবে?
কি করবো তোর জানিস?
কি করবে?
আরে ধরিব তোর চুলের ঝুটি বুকেতে মারিব, আরে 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 ধরিব তোর চুলের ঝুটি বুকেতে মারিব, ওহরে আরে হা।
তাই নাকি?
ও কি কানি রে কানি রে, শিবের বরে হয়েছি ধন্যবাদ। পুজো দেব না, পুজো দেব না। তোর মতো দুষ্ট নারীর পদে অনেক শ্রেষ্ঠ দম্ভিক চাঁদ সদাগর কোনদিনই দেবে না পুষ্পজল।
পুজো দেবি না আমায় না?
অসম্ভব।
ওরে চাঁদ সৌদাগর, চাঁদ তোর লক্ষিন্দরকে নিয়ে উজাননগরে বিয়ের মণ্ডপে আমি তোর লক্ষিন্দরকে আমি কেড়ে নেব।
কি করবে? হ্যাঁ, পারবি না,
লক্ষিন্দরের দুঃখে বুক ফাটিয়ে চিৎকার করে হাহাকার করে তুই কাঁদবি চাঁদ, তোকে কাঁদতে হবে।
তুই কাঁদবি, তোকে কাঁদতে হবে, আমি হাসব।
আমি অনেক কেঁদেছি, আমি কাঁদতে কাঁদতে নয় নজর পাষাণে পরিণত করেছি চাঁদ।
হ্যাঁ।
ওরে দাম্ভিক সৌদাগর, ওজোর বাজে তুই আমায় বারবার করে অপমানিত করেছ, আমি তোকে কাঁদাবো চাঁদ সৌদাগর, তোকে আমি বসিয়ে দেব। সে মনসা কথা ভয়াল ভয়ঙ্কর। ওই তো হরাই সাধু, সাধু হরাই সাধু নিশ্চিন্তে ঘুমন্ত অবস্থায় আমি দেব হরাই সাধুকে স্বপ্ন। যদি সে ধরনীর পান নেই, তবে চাঁদ সৌদাগরের কনিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ যাবে ওই উজানি। যদি ধরনের পান গোয়া না দেই তাহলে চাঁদ হবে পরাজিত ওই হরাই সাধুর কাছে। না না না, এই মুহূর্তে আমি ছুটে যাবো আমি ওই হরাই সাধুর সম্মুখে। চলো না কোন গমন করবো আমি ওই হরাই সাধুর সম্মুখে।
আপনাদের সামনে যে সনদ অভিজিৎ মিশ্র এসেছিল, তিনি 5021 টাকা দান করেছেন। অভিজিৎ মিশ্র 5021 টাকা কমিটির হাতে দান করেছে। এই ঘোষণাটি করতে বলেছিল, করলাম। আর এধারে সনদ মণ্ডল নন্দীটোলা বাড়ি 50 টাকা দান করেছে। দানকে পবিত্র করার জন্য পূর্ণ সোলানো দক্ষিণা করেছেন। মা মনসা যেন তার মঙ্গল কামনা করে। জয় মা মনসা।
অপমান, অপমান, অপমান! ওই দাম্ভিক রাজা সেদিন আমায় অপমান করে, সেদিন থেকে প্রতিজ্ঞা
গুরুদেব,
যতদিন এই ধরার মাঝে বেঁচে থাকবো ওই দেবী অজনী সম্ভবা দেবী মা মনসার চরণে পুষ্পাঞ্জলি দেব। প্রতিজ্ঞা আমার ওই ইষ্ট দেবতার কাছে, মা গো, এই ধরার বুকে যতদিন আমি বেঁচে থাকি, তুমি বনে জঙ্গলে যেখানেই স্মরণ করি না কেন, তুমি সেখানে উপস্থিত হও, সেখানে তুমি উপস্থিত হও। তাই প্রত্যেক দিনের নেই আজও স্নান আদি সেরে দিয়ে আমি আমার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেব বলে শিষ্য
গুরুদেব, বলুন গুরুদেব।
স্নান আদি আমাদের সারা হয়েছে।
সত্যই গুরুদেব, ইতিপূর্বেই আমরা স্নান কার্য সমাপন করে ফিরে এসেছি গুরুদেব।
ফিরে এসেছি যখন আমার কুটিরে, তবে আর দেরি নয়, চলো চলো ওই মাতৃ ঘরে গিয়ে। আজ কেন দেরি ওগো জননী?
হরাই সাধু,
মা আজ কেন দেরি ওগো জননী?
হরাই সাধু, তুমি আমায় ডেকেছ, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি।
মা এসেছ? হ্যাঁ মা, হ্যাঁ।
তুমি আমায় ডেকেছ, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি।
এসেছ? হ্যাঁ মা, হ্যাঁ।
অমন করে আর আমায় ডেকো না।
তাহলে তাহলে মা গো, এই অধম সন্তানের তুমি তোমার রাঙ্গা চরণে লৌহ প্রণাম, লৌহ প্রণাম।
হরাই সাধু, আজ আমি বড় বিপদে পড়েছি, তুমি পারবে আমায় বিপদ থেকে উদ্ধার করতে।
মা, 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 মা গো, এই হরাই সাধু মণ্ডল মায়ের বিপদে কাজ না এলে আর কোন কাজে আসবে মা?
হরাই সাধু,
মা,
এই পথ মাঝে দিয়ে চম্পকের বণিক চাঁদ সৌদাগর
হ্যাঁ, চাঁদ সদাগর এমন
তার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীন্দরের শুভ বিবাহ নিয়ে যাচ্ছে। যদি তোমায় ধরনীর পান গোয়া দেই তবে তার সাথে করবে তুমি মৃত্যুতা, আর যদি না দেই
যদি না দেই মা, যদি না দেই তাহলে
করবে তার সাথে ঘড়ি রূপ। আমি তোমার সহায় থাকবো।
মায়ের অপমানিত এই পুত্র কোনোদিন সহ্য করবে না মা। যতদিন আমার এই ধরনের মান গোয়া দেবে না ততদিন আমি তাকে বেঁধে এই কুটিরে রাখবো।
আমি চলে যাচ্ছি হরাই সাধু।
মা, তবে একটি কথা, এই অধম সন্তানের কথাটুকু তুমি মেনে নিয়ে মা সদাই সহায় থেকো, সদাই সহায় থেকো এই হর সাধু মণ্ডলের মস্তকে মা।
কি? তুমি যদি আমার নয়ন জল মুছাতে চাও তাহলে যাও ওই পথ মাসে চাঁদ সৌদাগরের কাছে তুমি মানের মান নিবে।
মুছে দেব মা, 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 মুছে দেব আমি তোমার নয়নের জল। মা, সন্তান হয়ে মায়ের চোখের জল না মুছতে পারলে আমি কেমন সন্তান? শিষ্য, আর দেরি নয়, আর দেরি নয়, চলো এক্ষুনি আমরা ওই পথ মাঝে প্রস্তুত হয়ে থাকবো সৈন্য সামন্ত নিয়ে।
বলুন গুরুদেব।
দেখবো ওই চাঁদ সদাগর, ওই দাম্ভিক চাঁদ কি করে ওই নিজের ছেলের বিবাহ দিতে নিয়ে যায়।
বেশ, তাই হবে গুরুদেব।
জয় শিব শম্ভ।
বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো সবাই। আরে বাজাও, বাজাও বাদ্যগণ, বাজাও বাদ্য, এগিয়ে চলো সবাই। জয় শুভ শঙ্করীয়। বাজাও বাদ্য, বাজাও বাদ্য।
গুরুদেব,
বলো শিষ্য।
ওই যে দেখুন গুরুদেব, চাঁদ সদাগর তার পুত্রের বিবাহ নিয়ে এই দিকে এগিয়ে এসেছে। এইবার মায়ের দেওয়া কথা রাখতে হবে গুরুদেব।
নিশ্চয় নিশ্চয় শিষ্য। কে কে আমার কুটিরের সম্মুখে হতে চলে যায়? কে তুমি?
তুমি কে আমি জানতে পারি? আজকে এইভাবে তুমি আমাদের প্রথম মাঝারে পথ অবরোধ করেছে কেন তুমি?
পথ অবরোধ করেছে কেন?
কেন? কিসের জন্য?
এই আমার ধরনের পান গোয়া দিলে আমি তোমাদের পথ অবরোধ করবো না, আমি তোমাদের ছেড়ে দেব।
কিন্তু তোমার হয়তো জানা নেই আমি কে। কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের বিবাহ নয় ছুটে যাব উজানি নগরের রাজভবনে, চম্পকনগর হয় আমার ঘর।
হ্যাঁ,
আমার নামটি বণিক শ্রেষ্ঠ দম্ভিক চাঁদ সদাগর।
এই দাম্ভিক চাঁদ সদাগর।
চাঁদ সদাগর কোনোদিন কাউকে